আমার তো মনে হয় না মাছের ডিম পছন্দ করেন এমন মানুষ আছেন। ছোট থেকে বড় সবাই মাছের ডিমের ভক্ত। সেটা যে কোনো মাছের ডিমই হোক না কেন, সবাই মাছের ডিম খেতে অনেক বেশি পছন্দ করেন। আর আজকে আমি যেভাবে রান্না করেছি সেভাবে রান্না করলে তো সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। আজকের এই মাছের ডিম রান্না করার জন্য আমি এখানে দুইশো পঞ্চাশ গ্রাম মাছের ডিম নিয়েছি। এখন একটা হাঁড়ি নিয়েছি, তাতে দিয়ে দিলাম ওয়ান থার্ড চা চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়ো, ওয়ান থার্ড চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর ওয়ান থার্ড চা চামচ দিয়ে দিতে হচ্ছে আমি এখানে মরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেন কোথাও একটু বেশি কোথাও একটু কম না থাকে। এখন যে মাছের ডিমটা ধুয়ে রেখেছিলাম সেই মাছের ডিমটা এর মধ্যে দিয়ে মাখিয়ে নিব। নর্মালি আমরা মাছ ভাজার জন্য যেভাবে মাছটা মাখিয়ে নিয়ে থাকি মশলার সাথে, সেভাবে মাছের ডিমটাও মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। আমি এখানে পাঁচ টেবিল চামচ সরিষার তেল ব্যবহার করেছি। এখন যে আমি ডিমটা মাখিয়ে রেখেছিলাম মশলা দিয়ে, সেই ডিমটা এর মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু একদম হাই হিটে রাখা যাবে, লো টু মিডিয়াম হিটে রেখে এই ডিমটা ভেজে নিতে হবে। মাছের ডিমটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এটা উঠিয়ে কিছুটা ঠান্ডা করে হাত দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, হয় আমি তো এটা মানে আস্তে আস্তে বা গুঁড়ো করে এটা ভেজে নিতে পারতাম, বাট আমি কেমন এটা আস্তে আস্তে ভেজে নিয়ে আবার কেন গুঁড়ো করছি? আসলে এটাই একটা টেকনিক, এটা কিছুটা দানা থেকে যাবে আর কিছুগুলো গুঁড়ো হয়ে যাবে। আবার চুলায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম আমি তিনটা পেঁয়াজ কুচি। তিনটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজগুলো এখানে এর মধ্যে দিয়ে দিলাম। আরও এখানে আমি কিছুটা তেল অ্যাড করব, যেহেতু তেলটা শুকিয়ে গিয়েছে, পরে যখন আমি ডিমটা দিয়ে দিব তখন কিন্তু তেলটা বের হয়ে আসবে। এখানে আমি পাঁচ টেবিল চামচ সরষের তেল ব্যবহার করেছি, আর তাতে দিয়ে দিলাম পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি হালকা মানে অর্ধেক করে ভেঙে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চা চামচ জিরা পেস্ট, হাফ চা চামচ রসুন পেস্ট আর হাফ চা চামচ আদা পেস্ট। দিয়ে দিলাম এক চিমটি লবণ, যেহেতু আমি লবণটা আগেই দিয়েছিলাম এই জন্য লবণের পরিমাণটা এখন কমিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো।
লবণের বিষয়টা একটু খেয়াল রাখবেন, মাছ ভাজার সময়, সরি ডিমটা ভাজার সময় যখন আপনারা লবণটা দিয়েছিলেন সেইটার পরিমাণের উপর ভিত্তি করে আপনারা এখন এই মশলাটা কষানোর সময় লবণটা দিবেন। এখন দিয়ে দিলাম দুইটা দারুচিনি ও দুই তিনটা সরি তিনটা দিয়ে দিয়ে হচ্ছে তিনটা এলাচ দিয়ে দিলাম আর দুইটা দিলাম দারুচিনি। এখন দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো, এটা কিউব করে কেটে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ফ্রোজেন করা টমেটো, আমি আসলে বাসায় টমেটো নিয়ে এই জন্য আমি এটা ফ্রোজেন করা টমেটো ব্যবহার করছি। এই টমেটোটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন মশলার সাথে টমেটোটা খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমি এখানে হাফ কাপ পানি অ্যাড করে দিচ্ছি। ওই যে মাছের যে চর্বিটা ছিল যেটা আমি ডিম ভেজে নেওয়ার সময় মাখিয়ে নিয়েছিলাম সেই মাছের তেলটাই এখানে দিয়ে দিলাম। তেলের সাথে কিছু ডিম লেগেছিলো সেটার কারণে কিন্তু এই যে মনে হচ্ছে ডিম আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এমন কিন্তু মনে হচ্ছে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে যে তলানিতে বসে গিয়েছে আর নাকি আর যে চর্বিটা দিয়েছিলাম সেটা একটু কেটে ছোট টুকরো করে নিয়েছি হাতলের সাহায্যে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দিয়ে দিলাম এক কাপ পানি। এই এক কাপ পানিতেই কিন্তু আজকের রান্নাটা কমপ্লিট করতে হবে। খুব বেশি পানি অ্যাড করা যাবে না এই ডিমটা রান্না বা ভুনা করার সময়। এখন আমি পানি দেওয়ার পরপরই দিয়ে দিলাম সেই ডিমগুলো যেটা আমি আগে থেকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। হালকা গুঁড়ো হালকা গুঁড়ো করে যেটা রেখেছিলাম সেটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিতে হবে একদমই রান্না শেষ অবধি। এই যে কিছুটা পানি কমে গিয়েছে আর রান্নাটা প্রায় হয়ে এসেছে। আরও দুই থেকে তিন মিনিট জাল করলে কিন্তু একদম রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো। আর অ্যাট the last time আমি অ্যাড করে দিলাম তিন টেবিল চামচ সরিষার তেল। এই সরিষার তেলটা দেওয়ার কারণে এই ডিমের ফ্লেভারটা যে এত ভালো আসবে আপনি সত্যিই কল্পনা করতে পারবেন না। আজকে আমার এই রেসিপিটা ফলো করে আপনি একবার হলেও বাসায় ট্রাই করেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। এই যে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটা সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। সো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।